শালার প্রতিদিন আমার কাছে রস চুরি করে খাচ্ছে কেডারে। শীত চলে আসলো, বাটালি গুড় দিয়ে পিঠা খাবো, রসে চুরি করে নিয়ে যাচ্ছে। চোরের গুষ্টি মারি রে, চোরের দশ দিন আমাদের কদিন লাগে।
কাম হয়ে গেছে, রসের হাল ধুয়ে গেছে, মাল লয়ে আইছি, যে মাল দিয়ে খাবো নি। মাল লয়ে আইছি যে ভিজে ভিজে খাবো রে।
যাও আজকে মাল থুয়ে দিছি, খাইও নেই।
ইয়ে রস তো আজকে পুরো টাবডুবু করে ধুয়ে গেছে, যেই শালা ধুয়ে গেছে সেই শালা তো একটা বোকা। এ রস দেখে আর সহ্য হচ্ছে না, আজকে কপালে যা আছে তাই হবে। নুনতা নুনতা লাগে কারে? রস তো মিষ্টি হয়, আজকে নুনতা নুনতা লাগে কা? সারা কি বিষ মিশাইছে নি? হাতে কোনায় রস লাগিয়ে গেছে।
খা খা, বেশি করে খা।
কেন কি মিশাইছিস রে?
আগে খাইয়া নে, তারপর কমুনে।
কি করছস কন? রস কেন নুনতা নুনতা লাগে?
তাইলে এবার কাহিনীটা শোন। তোর শাস্তা করার বুদ্ধি পাইছি, এতদিন খাওয়াইছি রস, আজকে খাওয়া মুদ।
শালা আজকে মুখ খাইছে রে। শালা তুই আমার মুখ খাইছিস না, তোরে দেখানে মনি। শালা আজকে মুখ খাইছে, শালা লাগে যদি আজকে পাইতাম শালারে মাইরিয়ে পালাইতাম। শালা আজকে মুখ খাইছে, শালা লাগে যদি আজকে পাইতাম।
ওই শালা কার সাথে এমন কর রে, দেখি তো।
কিরে মনির, কার সাথে একা একা কথা করছিস আর এরকম হাঁপাচ্ছিস কেন?
আরে আর বলিস না, ওই যে আম গুত্তুর ফাড়া কাশিম আছে না, এর পোলা কি করছে জানিস?
কি করিস বল?
ওগো গাছের রস আমি একটু চুরি করে খাইছিলাম।
তো তাতে কি হয়েছে?
আজকেও কি করছে জানিস? ওই রসের সাথে মুত মিশাই দিছে, তারপর সেই রস দিয়া আমি রুটি খাইছি।
কস কি, সে তোর রসের সাথে মুখ খাওয়াইছে? এর তো একটা বিহিত করতে হইব, চল তো দেখি। কিরে, তুই নাকি ওর রসের সাথে মুখ খাওয়াইছিস?
তাতে তোর সমস্যা কি?
সমস্যা মানে এদিকে আয়। তোরা এত বড় সাহস, তুই আমার বন্ধুর রসের সাথে মুখ খাওয়াইছিস? ওই জায়গায় যদি আমি থাকতাম তোরে প্যাকেট তলে গাড়িয়ে ফেলতাম।
তুই আমারে প্যাকের ভিতরে গাড়ি ফেলাবি? ও আমার গাছের রস প্রতিদিন চুরি করে খায়, আমি ওর রসের সাথে মুদ খাওয়াবো না দুধ খাওয়াবো রে।
কিরে, তুই না আমারে বললি তুই একদিন রস চুরি করে খাইছিস? ওদে আমারে বললো তুই নাকি প্রতিদিন রস চুরি করে খাইছিস, সত্যি নাকি?
ছিলাম তো।
তুই প্রতিদিন রস খাবি কে?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। ওরে আল্লাহ, ওরে মা, এই বাঁচাও রে, বাঁচাও।